তো বন্ধুরা দেখো, আমি বৃষ্টি করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির পাশের মাঠে। এখানে অর্কেস্ট্রা হচ্ছিল। তারপর আমরা হচ্ছে প্যান্ডেলটা ভালো করে একটু ঘুরে টুরে দেখে নিলাম। দেখেই কিন্তু আমরা দেরি না করে চলে গেলাম কাওয়াখালী স্কুল মাঠের প্যান্ডেলটা দেখতে। দেখো এখানে কিন্তু বেশ ভেতরটা ভালোই সুন্দর হয়েছে আর বাইরেটাও সুন্দর হয়েছে। তোমাদের বাইরেটা দেখাচ্ছি। আর এখানেও অর্কেস্ট্রা হচ্ছে। তারপর বেশি দেরি না করে চলে গেলাম আমার বাপের বাড়ির পাশে ক্লাবের মধ্যে। তো এখানে দেখো, এখানে দেখতেই পাচ্ছ রাস্তা থেকে লাইটিং শুরু হয়েছে। পরে এখানে ভেতরে দেখো কলিযুগের মায়েদের কথা দেখিয়েছে। এটা হচ্ছে কলিযুগের মায়েরা, আর এটা হচ্ছে দেবী দুর্গা মা, আর এটা হচ্ছে আগেকার মায়েরা। তো এখনও প্যান্ডেলের কাজ কিছু বাকি রয়েছে। তো বাড়িতে এসেছিলাম, বাড়িতেই মা কিছু আমাদের টাকা দিল জামা কাপড় কেনার জন্য। তারপরে আমরা চলে আসলাম মেডিকেল মোড়ে অঞ্চলের মাঠে। তো দেখো এখানে কিন্তু পাটের আর ভুট্টার অনেক কিছু দিয়ে কিন্তু করেছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখো এখানে কিন্তু ভুট্টার আর হচ্ছে এখানে হচ্ছে অনেক রকমের জিনিস আছে। এখানে অর্জুন গাছের ফল টল সব কিছু দিয়ে কিন্তু এই কোরিওগ্রাফারটা করা হয়েছে। আর দেখো ভেতরটাও খুব সুন্দর হয়েছে। আর মানুষ যে বেকার জিনিসগুলো দিয়ে, মানে ফেলানো জিনিসগুলো দিয়ে যে এত সুন্দর প্যান্ডেল করতে পারে, সেটা পুজোর প্যান্ডেলে না আসলে বোঝাই যেত না। তবে দেখো এখন আমরা চলে গেলাম মাটিগাড়া মায়াদেবী ক্লাবে। তো মায়াদেবী ক্লাবেও দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলো তোমাদের এখন ভেতরে গিয়ে দেখাবো। তো আমরা কিন্তু নর্মাল একটা ড্রেস পরে বেরিয়েছিলাম, আর অতটাও ভাবিনি যে আজকেই ঘোরা হয়ে যাবে অর্ধেক প্রায়। তো তারপরে হট করে প্ল্যান হলো যে চলো ঘুরে আসি। দেখো পুরনো জামা পরে কিন্তু দুর্গা পূজায় ঘুরে আসলাম। আর নতুন জামা কাপড়গুলো তাহলে কবে পরবো? আসলে কি বলতো, আমি ভাবতেই পারিনি যে আজকে আমরা ঘুরতে যাবো। আর দেখো এটা কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড করেছে, এখানে নিচে তুলে দিয়েছে, মানে বড় করেছে। আর এগুলো দেখো গ্রহগুলো যে নড়ছে সেগুলো দেখাচ্ছে এখানে। এত সুন্দর করে তুলে ধরেছে, প্রেজেন্টেশন করেছে আমাদের সামনে, কি বলবো আর, অসাধারণ। আর এটা চলে আসলাম আমরা সিটি সেন্টারে। সিটি সেন্টারেও দেখো বাইরেও অনেক সুন্দর হয়েছে, আর ভেতরেও হাত দিয়ে।